দাগনভূঞা উপজেলার সাত নং মাতুভূঞা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড বাগেরহাট থেকে সফর আলী মিয়াবাড়ির দিকে ছোট ফেনী নদীর পাশ ধরে যে সড়কটি গেছে, এই সড়কে দেখতে পাচ্ছেন যে এটা আজকালের মধ্যে ভাঙনের ফাটলটা শুরু হয়েছে। যে কোনো সময় বিস্তর অংশ কিন্তু ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। যদিও বলা হচ্ছে যে বাজেট পাশ হয়েছে, অতি দ্রুতই এই কাজটা শুরু করবে।
আমার নাম আমজাদ হোসেন, আমি প্রভাষক, প্রশাসনিক ফাজিল মাদ্রাসা প্রভাষক হিসেবে আছি। আমাদের এই জায়গাটা আপনার প্রায় দুই মাস হয়েছে ভাঙা শুরু হয়েছে। আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনেক লোকই আসছে, সবাই মোটামুটি আমাদেরকে কথা দিয়েছে যে কাজ ধরবে, বাজেট পাস হয়েছে, এই ধরনের অনেকবারই কথা দিয়েছে। কিন্তু কিছুদিন আগে আমরা যখন ডিসি মহোদয়ের শরণাপন্ন হয়, উনি বলছে আমরা বিষয়টা দেখতেছি। বড় দুঃখজনক বিষয় হচ্ছে করবে করবে বলে আজকে দুই মাস পর্যন্ত আমাদেরকে অপেক্ষা অপেক্ষা করা রাখা হয়েছে, অপেক্ষায় আছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তো আমি বলবো আমাদের এই রাস্তার বিকল্প কোনো রাস্তা না যে আমরা অন্য দিক দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নাই। তো পানি উন্নয়ন বোর্ড সহ ডিসি মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার, ওনারা সবাই আমাদেরকে কথা দিয়েছে যে আমরা অতি সত্বর অতি দ্রুতই আপনাদের রাস্তাটা সংস্কারের ব্যবস্থা করতেছি। তো আমরা চাই যেন খুব দ্রুত এই রাস্তা সংস্কারের সাথে সাথে ফেনী জেলা যত ভাঙন আছে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, সবগুলা ভাঙনগুলা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টিতে আসে এবং সহজেই যেন কাজগুলো করে নেয়। আর মুসাপুর যে রেগুলেটরটা, ওইটা যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমার মনে হয় এই ভাঙন অনবরত চলবে। তো আমি চাই ফেনী জেলার বাসিন্দা হিসেবে, ফেনী জেলার অধিবাসী হিসেবে যেন খুব দ্রুতই মুসাপুর রেগুলেটর কাজটা যেন সংস্কার করা হয় বা পুনর্নির্মাণ করা হয়।
অতি শীঘ্রই মুসাপুর রেগুলেটরটি পুনর্নির্মাণ আবশ্যক।